বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। Good morning, good morning, good morning. আজকে একটা বৃষ্টি ভেজা সকাল দিয়ে শুরু করলাম। শুভ সকাল। আর দেখতে পাচ্ছ, যাদের যেখানে যত গরম লাগে এই বৃষ্টিটা দেখে মন প্রাণ ঠান্ডা করে নাও। বৃষ্টি বৃষ্টি, আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। সকালবেলা আমার কিন্তু চাটা খাওয়া কমপ্লিট, ঠিক আছে, চা খাওয়া হয়ে গেছে। তো দেখলাম বৃষ্টি এসছে, আমি না আমার বন্ধুদের সাথে একটু পরিবারের লোকেদের সাথে শেয়ার করি যে দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর এই গরমের সময় বৃষ্টি মানে যেখানে হোক না কেন সেখানকার মানুষ ভীষণ খুশি, তাই না? আমার তো তাই মনে হয়। তখন তো দাদাভাই কাজে চলে গেছে, ঠিক আছে, কাজে চলে গেছে। আমার ঘরে তো এখন কথা বলা যাবেই না, কারণ হচ্ছে জোর আওয়াজ। চলো জোর, আর কি আওয়াজ, কি আওয়াজ দেখ। আজকে সকালবেলা বৃষ্টি শুরু হয়েছে, তোমাদের সাথে না কথা বলতে পারছি না কিছু, কি করব, এইভাবে কাজ করতে হচ্ছে। সকালবেলা বৃষ্টি হলে এত অসুবিধা হয়, বাইরে বেরিয়ে যে মেলবো ঝেলবো তাড়াতাড়ি করে তাও হবে না, গা ভিজে যাবে, মানে এত অসুবিধা আসে বলে কাজ নেই। সব কিছু কি আর ঘরের মধ্যে দিয়ে কাজ হয়? কালকে আমার শাশুড়ি মা এসেছিলো, এর আগের ভিডিও তো দেখেছো, তো উনি ওনার বোনেদের বাড়ির থেকে আটা, তারপরে কি বড়ি, এই যে কলাইয়ের ডালের বড়ি, এই যে সব দিয়ে গেছে। সেগুলো তোমাদের সাথে কালকে রাত্রে শেয়ার করিনি এর আগের ভিডিওতে। ও কলাই, ঠিক আছে, এগুলো দিয়ে গেছে। আর ওই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এগুলো দিয়ে গেছে মানে। তো চলো আমি ঘরটা মুছে নিই।
না, সমস্ত কাজ করে নিয়েছি, কারণ বৃষ্টির জন্য পড়ে থেকে তো লাভ নেই, সব কাজ করতেই হবে বৃষ্টিতে। আমি করে নিলাম। আর বৃষ্টিটাও এখন দমন দিয়েছে। চলো, আমিও ওয়েলকামও করতে পারছি না জানো তোমাদেরকে, কি করব বৃষ্টি, কারণ কিচ্ছু শুনতে পাবে না। চলো, সমস্ত কাজ হয়ে গেছে, এই যে এবার টিফিন রেডি করব। চলো। গুড মর্নিং, Nilimar Happy Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছো তো? আমি ভালো আছি। গরম নিয়ে একদম কেটে কুটে যাচ্ছে। আজকে হচ্ছে সোমবার, হর হর মহাদেব। তো চলো, আজকে আমি সকাল থেকেই শুরু করেছি, কিন্তু কি বলতো বৃষ্টি হচ্ছিলো দেখে আর তোমাদের সামনে আসতেই পারিনি, কারণ কথা বললে তো কিচ্ছু শোনা যাবে না, বাইরে যেন বৃষ্টি হয় তার চার ডবল আওয়াজ হয়। তো চলো, যে যে প্রান্ত থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং অসংখ্য ধন্যবাদ। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আর যে আমাকে ভিডিও দেখে একটু মনে হচ্ছে দেখি, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যেমন আমার ভিডিওতে দেখার জন্য, একটু ওয়াচ করার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে। তো চলো, আমার ডেলি লাইফস্টাইল ভিডিও যারা নতুন নতুন এসছো তারা হয়তো ভাববে হ্যাঁ একদমই তাই, আমি ডেলি লাইফস্টাইল ভিডিও দেখাই। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে পাশে থেকে যেও। আজকে সকালে এখনও পর্যন্ত ব্রেকফাস্ট আমি রেডি করিনি, চা খাওয়া হয়ে গেছে। চায়ের কাপগুলো আমি এখনও ধুইনি, কারণ হচ্ছে রেখে দিচ্ছি, একেবারে বাসন মাজবো। মেন যে কাজগুলো ছিল, ঘর ঝাড় পোছ করে মোছা, কাঁচা ভেজানো, এগুলো সব করে রাখলাম, এগুলো আস্তে আস্তে আবার করবো, ঠিক আছে? দেখেছো বৃষ্টি হচ্ছে না, আমি আমার চোখ মুখের কি অবস্থা, এই জায়গাগুলো সব পরিষ্কার করে দিলাম। সামনে জামাই ষষ্ঠী, একটু এক্সাইটমেন্ট, ফার্স্ট টাইম এত বছর ধরে আমি নিজে করতে গেছি, এবার আমার বাড়িতে ষষ্ঠী পালন হবে সেটা নিয়ে একটু এক্সাইটমেন্ট আছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবং অনেকে আমাকে বলছো দিদি তোমার বাড়িতে কিন্তু জামাই ষষ্ঠী, একদম ঠিক তাই, আমার বাড়িতে এবার ফার্স্ট টাইম জামাই ষষ্ঠী হবে, আমি খুব আনন্দে আছি। তোমরা আমাকে ছোট বড় যে যে প্রান্ত থেকে দেখছো আমাকে আশীর্বাদ করো, আমি যেন ঠিকঠাক করে পালন করতে পারি। এবং আমি এটাই সবসময় চাই যে আমি মানুষ জীবনে যখন এসেছি আমি যেন ঠিকঠাক করে আমার যেগুলো কর্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে পড়ে আমি যেন ঠিকঠাক করে পালন করতে পারি, এটা হচ্ছে আমার মনের একটা ইচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করলাম, তোমরা পাশে থাকো, দেখতে থাকো, কন্টিনিউ, আর যা যা হবে তোমাদের সঙ্গে নিয়েই হবে। চলো, এই তরকারিটা অনেক দিন পর করলাম, বাটি চচ্চড়ি। একবারে মানে তেল, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে জল দিয়ে বসিয়ে দেওয়া। অনেক দিন পর এটার মধ্যে টমেটো দিলে ভীষণ ভালো লাগে। আর এই যে রুটি করব, ব্যাস।
তাহলে কি তুই বৃষ্টি নিয়ে এলি? না না, একটা এটা বল, কত মানুষকে ঠান্ডা দিলি, কত মানুষ কত কষ্ট, সারাদিন যা রোদে ভাজা পড়া। ডোডো পুরো ভিজে ফিরে ঢুকেছে, ও এখানে কুর্তি আছে, কুর্তি চেঞ্জ করবে। চেঞ্জ করবি না মানে নিয়ে যাবি কোনটা?
চেঞ্জ করে
ও মানে পুরো ভিজে গেছে তাই তো?
হ্যাঁ,
পুরো ভিজে গেছে। তো চলো, আমি বসে কাজ করছিলাম ফোনে, তোমার তো দেখলাম ও ঢুকলো ভিজে পুরো, বলছে ও মা আমি ভিজে গেছি। তুই এসছিস যখন ভালোই হয়েছে। নীলিমাদি।
ব্যাগটা এবার তুমিই নাও।
হ্যাঁ হ্যাঁ, সব পুরো ভিজে চপচপে হয়ে গেছে।
সব মানে সব যা
খুব
এটা পিঠে নিয়ে নাও, পিঠে নিতে হবে না।
ভিজে যাবে
হ্যাঁ।
আসো। হ্যাঁ এই এখনই মেলে দেবো, তাহলে গ্যাসের ওপর ধরে দাঁড়িয়ে থাকবো দাঁড়া। হ্যাঁ আসো, নাও। এলো, পুরো ভিজে চান হয়ে গেছিলো, চেঞ্জ করলো, দিয়ে চলে গেল। চলো আমি আবার যাব, ঠাকুর ঘরে যাব। এই যে সব চেঞ্জ করে দিলাম, এই যে ভিজে পুরো কাকচান হয়ে ঢুকেছে, যে সব ছেড়ে দিয়ে গেছে। আর বৃষ্টিটাও বলিহারি, আজ সকাল থেকে বলছি না চালু হয়েছে। ডোডো এলে দেখলে, ডোডো এসে পুরো ভিজে চান হয়ে ঢুকেছে। তো ওই আমার সালোয়ারটা দিলাম, ও পড়ে গেল, কারণ ওর তো সব জিনিসই মোটামুটি নিয়ে গেছে, এখানে সেরকম আর কিছু নেই। ওই যে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। ও বললো মা মেলে দাও, আমি বিকেলবেলা পরে যাবো, মানে আবার চলে যাবে কলকাতায় তখন। আমি ধুয়ে মেলে দিলাম, কারণ বৃষ্টি পড়ছে তো, যদি অন্য দিনের রোদ থাকতো তাহলে মানে শোকাতে বোধ হয় তুড়ি দিয়ে হয়ে যেত। তো চলো আমি ঠাকুর ঘরে চলে এলাম। আমাদেরগুলোও কেচে দিয়েছি, আমাদেরগুলো যে এক পাতলা দেখেছিলে কেচে দিয়েছি, কেচে এবার মেলে দেবো, একটু জল ঝরে যাক মেলে দেবো। আর বৃষ্টিটা একটু ধরন দিয়েছে, হাওয়া দিচ্ছে তো, যদি জলটাও ঝরে যায় ঠাকুর ঘরে মেলে দেবো। এই যা, ইস, এই ঠাকুর ঘরে দুনিয়া টিকটিকির গু এ গু, মানে আমার জ্বালার শেষ নেই। চলো পরিষ্কার করে নিই। কোনো রকম বাসনটা মাজা হলো, আর ওখানে গ্যাসটা মুছতে গিয়েও এখন মুছলাম না, ঠান্ডা হোক, মানে ভালো গরম লাগছে হাতে। আর এখানে কিছুটা বাসন আছে। তো চলো, good afternoon all my YouTube family সবাইকে জানাই। তো কি কি রান্না করলাম আজকে কি দেখাবো কোথা দিয়ে, মানে ইচ্ছাই আর করছে না। কটা ডালের বড়া রেখেছি, ঠিক আছে। হ্যাঁ, রাইস দেখতেই পাচ্ছ, ঝুড়িগুলো তুলি, ভাত বাড়বো। আচ্ছা, কুমড়ো শাক দিয়ে আমার বাড়িতে যে শাকটা হয়েছিল ওটা তুলে ফেলতে হলো, ওই পাশের জমিতে যেহেতু গোড়াটা পড়েছে, তারা পাঁচিল দিচ্ছে, তো ওর জন্য এটা তুলে এটা মটর ডাল দিয়ে করেছি, ঠিক আছে। এই যে ডালের বড়া, এই যে কটা ডালের বড়া দিয়ে পটল আর ভালো লাগছে না, কারণ পটলের তো নিজস্ব কোনো স্বাদ নেই, ওকে যেভাবে হোক একটু স্বাদ করে খেতে হয়। এই যা, আর এই যে পটল ভাজা, লাউ ঘন্ট, মাছের ঝোল, এই করেছি। আর আমাদের ঘরের লোককেও বলেছি আজকে পঞ্চবাঞ্চ দিয়ে খেয়ে নাও, এর পরের থেকে আমি আর এই একটু একটু সবজি আনবেই না, আমি আনতে বললে তবে সবজি আনবে, কারণ এই সবজি পচে যায় ফ্রিজে থেকে, এই লাউটা মানে পচে যেত ফ্রিজে থেকে, তাহলে ভাবো। এবার এটাকে করতেই হয়। পটল দেখলাম বেশি করে করলে পরে হবে না, কেউ খাবে না, ওর থেকে ভাজা করলাম, ভাজা খেলে তবু উঠে যায়। কুমড়ো শাকটা তো বলেই দিলাম। ডালের বড়া তোমাদের দাদাভাই বললো আমার জন্য কটা রেখো ভাজা, আমি খাবো, রাখলাম। এই যে মাছের ঝোল তো হয়েছে, ব্যাস এই অবধি। আর এই গরমে আর পারছি না, সহ্যও করতে পারছি না, আর খাওয়া তো দূরের থাক। তো চলো খেতে দিয়ে দিই। গুড ইভিনিং সবাইকে। তোমাদের আজকে দুপুরবেলা সে লাঞ্চের মেনু শেয়ার করে, অত কাজ বাজ করে, বৃষ্টি এসে লাইভ করে, আমি এখন বাজে 7:30 না 7:45, এখন আমি চা করতে এসেছি, যে একটু চা খাবো, পারলাম বোঝাতে। ও তার মধ্যে আবার ডোডো এসেছিলো, সেটা ক্যামেরা করলাম না, কারণ সকালে একবার করেছি, এখন আর ওর জন্য করলাম না। ডোডো এসেছিলো, ওর যে ভেজা জামা কাপড়গুলো ছিল ওগুলো নিয়ে গেল, আবার যেটা মানে ধুয়ে দিয়েছি ওটা নিয়ে গেল, আর আমার থেকে একটা কুর্তি পরে গেল। তো এটাই ওর জন্য কথা বলছিলাম, ওর জন্য আর ক্যামেরা করিনি, সকালে তো একবার করেছি, ওর জন্য আর করিনি। তো চলো এখন একটু চা খাই। হ্যাঁ, চা খেয়ে তারপরে আছে নেমন্তন্ন কালী পুজোর, সেইটাতে যেতে হবে, অনেক কাজ বুঝেছো। সেখানে গিয়ে আবার আমি ক্যামেরা করব, তারপরে আবার কিছু মানুষের কাছে সেলিব্রিটি হব, কারণ তারা আমাকে নিয়ে গসিপ করার সুযোগ করে দেবো। পারলাম তোমাদেরকে আমি বোঝাতে? আমি চাই আমার সময় না থাকুক, কিন্তু কিছু মানুষের অনেক সময় তারা আমাকে নিয়ে একটু আলোচনা করুক, তাতে তাদের আত্মাটা শান্তি হোক। তা পারলাম তোমাদের বোঝাতে? কারণ কিছু মানুষকে নিয়ে আলোচনা করা কিছু মানুষের স্বভাব, আমি তাদেরকে সুযোগ করে দিই। তোমরা একটু আমাকে নিয়ে আলোচনা করো, তোমাদের সময়টাও কেটে গেল, আমি একটু নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে করলাম, পারলাম। তো চলো চা খেয়ে নি। তো চলো, আমি বলছিলাম না তোমাদেরকে কালী পুজোর নেমন্তন্ন আছে, আজকে ফলহারিণী অমাবস্যা, তো সেই উপলক্ষে চলো দেখি মায়ের ছবি, মায়ের ভিডিওটা অবশ্যই করব। কে কি বললো না বললো তাতে আমি ধার ধারি না, তোমরা জানো নীলিমাদি একদম কে কি আমাকে দেখে নিয়ে আলোচনা করছে আমার সময় নেই। মায়ের ভিডিওটা অবশ্যই করব, তোমাদের সাথে শেয়ারও করব, তোমাদের মনের ইচ্ছা যেন মা পূর্ণ করে। তো চলো আমি মায়ের দর্শন অবশ্যই করাবো। বাদ বাকি কারোর ভিডিও হয়তো নাও করলে করলাম, কারণ অনেকের অবজেকশন থাকে, ক্যামেরার সামনে আসতে চায় না, কমফোর্টেবল তারা ফিল করে না। তো আমি আমার মা তো সবার মা পারি মায়ের ছবি তুলতে, তো তুলবো, তোমাদের সাথে শেয়ারও করবো। তো চলো, আর মায়ের জন্য এই যে গুছিয়ে নিয়েছি, যেটা আমি সব জায়গাতেই করে থাকি, কারোর দেখা দেখি কিছু করি না। যেটা আমাকে একজনের বাড়িতে পুজো দিতে গিয়ে আমাকে শুনেছিল যে আমি নাকি সে আমার বাড়িতে পুজো দিয়েছে বলে তাই দিতে গেছি। তো যাই হোক, সেটা ওই মা শুনেছে। তো আমি যেখানেই যাই পুজো দিতে যাই, আমি এরকমভাবেই নিয়ে যাই, ফুল ফল মিষ্টি আর এই যে প্রণামী, ঠিক আছে। তো চলো, বাড়িতে কাউকে নেমন্তন্ন করে ডেকে অপমান করলে সেটা ঠাকুর শুনছে, কারণ মা সবার। তুমি বাড়িতে পুজো করলে, আমার বাড়িতে যখন পুজো হয়েছিল সবাই পুজো দিয়েছে, কারোর বাড়িতে পুজো হওয়া মানে সবাই পুজো দেবে। তুমি দিয়েছো বলে তোমার দেখা দেখি দিয়েছে, এটা যদি কেউ ভেবে থাকে, এটা হচ্ছে তার নোংরা মনের পরিচয়, এটা আমার মনে হয়। তো চলো এই বাড়িতে চলো।
বন্দে শৈলসুতার্থং নরপতিং সিদ্ধিপ্রদমং কামদম। ওম এষগন্ধম দ্রৌপদী সিদ্ধার্থং গাং গণেশায় নমঃ।
আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ আগে আমি যখন কেটে দে, পুরোটাই কেটে দে। না, আমরা ঘরে চলে এসেছি, পুজো দিয়েছি, মায়ের দর্শন করেছি তোমাদের, আমরা প্রসাদ খেয়েছি সেটাও দেখিয়েছি, দিয়ে বাড়ি চলে এসেছি। কারণ কি বলতো, বেশিক্ষণ থাকা যাবে না ওখানে, বেশিক্ষণ থাকলে ওদের মাথা এমনিই খারাপ হয়ে যাবে মধুর মাকে নিয়ে। ওর জন্য প্রসাদটা খেয়েছি। ওদের যাদের যাদের খুব মাথা ব্যথা মধুর মাকে, তাদেরকে সুযোগ করে দিয়ে এসেছি। তোমরা আলোচনা করো, আমি যাই, বাই বাই, কারণ আমাকে ঘুমাতে লাগবে, আমাকে ভোরবেলা উঠতে হয় এর জন্যে। তো চলো, চারিপাশের ভিডিও করিনি, ওই যে বললাম সবাই ক্যামেরা পছন্দ করে না, ঠিক মায়ের জন্য গেছি, মাকেই ফোকাস করেছি আর খাওয়া যাবে ব্যাস। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে যেন তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকো। Love you all.